অনেক মাছ, বাইং বাড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা সকালবেলা চলে এসেছি চরে, আর চরে ভাসমান চরে বিভিন্ন রকমের জেলেরা মাছ শিকার করে। তো আজকে এসেছি। তো বন্ধুরা এই যে একটা চায়না রিং যাই চাই পেতেছে, চায়না রিং চাই। তো ইনশাল্লাহ মাশাল্লাহ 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 বন্ধুরা এই যে দেখেন অনেক মাছ, জাল ভর্তি মাছ দেখা যায়। এই যে দেখেন বন্ধুরা, হয়েছে ওই যে তুমি যারো বন্ধুরা দেখেন ওদিকে মাছ আছে, ওদিকে মাছ আছে, বাইলা বাইলা বড় বাইলা মনে হয়। মাশাল্লাহ জালটা অনেক মাছ দেখা যায় বন্ধুরা। হ্যাঁ ও হ্যাঁ ওখান থেকে যাই রে। তো বৃষ্টিও শুরু হয়েছে দেখেন, প্রচুর পরিমাণ বৃষ্টি হবে। আকাশের পরিস্থিতি অনেক খারাপ। বাইলা আছে, বড় বাইলা। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন টং ভর্তি মাছ, দেখেন মাছ, অনেক মাছ, একবার খুলে দেখেন। এই যে বন্ধুরা দেখেন পাতিলের ভিতরে মাছ ফালতেছে। ওয়াও, এই বাইংও আছে, বড় বড় বাইং আছে। তো প্রথম টংটা উঠেছে বন্ধুরা, এই যে দেখেন, আর দ্বিতীয় টঙে উঠাবে ইনশাল্লাহ। তো সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা মেঘলা আকাশ, মেঘলা দিন বা গ্রামের পরিবেশ, সকালবেলা বৃষ্টি বৃষ্টি ভাব। তো দেখেন জেলেদের বিভিন্ন আকর্ষণ থাকে, শুধু কখন বৃষ্টি হবে, কখন ঝড় হবে, আর ঝড়ের ভিতরে জাল পাতবে, সেটাই তাদের কামনা। আর কেননা এই যে দেখেন এখান থেকে পানির স্রোত আছে, তো আপনাকে দেখাই, এখান দিয়ে পানির স্রোত আছে, যে একটা খাল আছে, খাল উঠেছে, সেই খাল দিয়ে এই মাছগুলো মূলত উপরে ওঠে, আর সেজন্য সেই ঢালা হিসাব করে জেলেরা জাল পেতেছে। তো আজকের প্রথম টংটি উঠিয়েছে, তো জালটি দেখতেছেন, দ্বিতীয় টং উঠাবে এখন। তো ইনশাল্লাহ দ্বিতীয় টঙ্গে কীরকম মাছ দেখাবো, আশা করি আপনাদেরকে ভালো মাছ দেখাতে পারবো। তার আজকের ভিডিওটা অন্যতম, আপনাদের অনেক আশা করি ভালো লাগবে। যে দ্বিতীয় টংটা উঠাইতেছে, দ্বিতীয় টংটা দেখা যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা দেখেন এই যে চাইরে জাগাইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। শিং মাছ, শিং মাছ আছে, শিং মাছ, বাইং মাছ, বাইং মাছ, বাইং, পুঁটি, চরের যাবতীয় অন্যান্য মাছ, মাশাল্লাহ। এই যে দেখেন মূলত এখন বন্ধুরা দ্বিতীয় টংটা উঠাবে। তো জাগিয়ে দেখিয়েছিলাম, সামনে থেকে জাগিয়ে দেখিয়েছিলাম যে দ্বিতীয় টং কীরকম মাছ আছে।
মাশাআল্লাহ, এই যে দেখেন এখন এই মাছ দিব, মাছগুলো এখন কী করবে, পাতিলে ঢালা হবে। দ্বিতীয় টনের মাছ, ছাতা বাইলা মাছ, হ্যাঁ ঢালো। এই যে দ্বিতীয় টনের মাছ, বাইন মাছ, বাড়া মাছ, বাইলা মাছ, সব প্রকার মাছ আছে চরে। মাশাআল্লাহ, অনেক মাছ পড়েছে, অনেক অনেক। তো বিশেষ করে দেখেন পাতিলটা প্রায় বোঝা হয়ে গেছে, অনেক মাছ। এই যে দেখেন অনেক মাছ পেয়েছে, অনেক বন্ধুরা, অনেক মাছ, বাইন, বাড়া, বাইলা, অনেক অনেক মাছ, বাইলা আছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।